শীতলা সপ্তমী 2024। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে শীতলা সপ্তমী কবে, জানবো তার দিন ক্ষণ সময়সূচি, কিভাবে পালন করতে হবে, আচার নিয়ম বিধি এবং শীতলা মায়ের মাহাত্ম্য কথা। শীতলা সপ্তমী হিন্দুদের অন্যতম বিখ্যাত উৎসব। হিন্দুরা কৃষ্ণপক্ষের সময় চৈত্র মাসের সপ্তম দিনে শীতলা সপ্তমী পালন করে, যা দোল পূর্ণিমার 7 দিন পরে হয়। এই দিনটি শীতলা দেবীর উদ্দেশ্যে পালন করা হয়। চিকেন পক্স, গুটি বসন্তর মতো রোগের সংক্রামক এড়াতে লোকেরা প্রার্থনা করেন শীতলা মায়ের এবং তার থেকে আশীর্বাদ প্রার্থনা করেন নিজেদের পরিবারকে সুরক্ষিত রাখতে। কিছু অঞ্চলে সংস্কৃতিতে শীতলাকে সাত নাম বলা হয়, শীতলা অষ্টমী বলা হয়, বসদা বলা হয়। মা শীতলার পৌরাণিক কাহিনী অনুসারে দেবী পার্বতীর একটি প্রকাশ, যিনি ঈশ্বরের পবিত্র অগ্নিকাণ্ডের সময় আবির্ভূত হয়েছিলেন। দেবীর চার হাতে একটিতে থাকে ডাস্টপ্যান বহন করার কথা বলা হয় এবং অন্যটিতে ঝাড়ু, নিম পাতা এবং জলের কলস ধরে রাখতে বলা হয়। তিনি একটি খচ্চরের উপর ভ্রমণ করেন। যদিও প্রথম দুটি পরিষ্কার পরিচ্ছন্নতা চিত্রিত করে। কলসটি পৃথিবীর সমস্ত জীবনের জন্য পরিষ্কার জলের গুরুত্বের উপর জোর দেয়, আর নিম পাতা চিকিৎসাগত সুবিধার জন্য পরিচিত। ভগবান শিবের ঘামের একটি পুঁথি মাটিতে পড়েছিল এবং জ্বরাসুর নামে পরিচিত একটি রাক্ষস মাটি থেকে উঠেছিল। জ্বরাসুরকে জ্বর দেবতা হিসাবে সম্মান করা হয়, যিনি সারা বিশ্বে অসুস্থতা ছড়িয়ে দিয়ে মানবতার ক্ষতি করেন। আমাদের পরিবার এবং নিজেদের তাপজনিত অসুস্থতা থেকে রক্ষা করার জন্য দেবীর কাছে প্রার্থনা করে আমরা শীতলা সপ্তমী পূজা করে থাকি। এটি ব্যাপকভাবে বিশ্বাস করা হয় যে দেবী শীতলা হাম, চিকেন পক্স, গুটি বসন্তর মতো সংক্রামক অসুস্থতা থেকে প্রতিরোধ করে ভক্তদের রক্ষা করেন। শীতলা সপ্তমীর আচার বিধি: সূর্য ওঠার আগে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করতে হবে। এরপর স্বাস্থ্যকর এবং শান্তিময় জীবনযাপনের জন্য শীতলা মন্দিরে গিয়ে বিভিন্ন আচার অনুষ্ঠান পূজা করে মায়ের কাছে প্রার্থনা করতে হবে। এই দিন ভক্তরা রান্না করা থেকে বিরত থাকেন। শুধুমাত্র আগের দিন তৈরি করা খাবার গ্রহণ করা হয়। এই দিনে গরম খাবার খাওয়া নিষিদ্ধ। শীতলা মায়ের পূজায় অনেকে প্রদীপ জ্বালেন না। শীতলা সপ্তমী নিয়ে পৌরাণিক কথিত কাহিনী আছে।
এক গ্রামে একজন মহিলা বাস করতেন। ওই মহিলা শীতলা দেবীর ভক্ত ছিলেন এবং শীতলা মার পূজা করতেন। একবার গ্রামে আগুন লাগলে সবার ঘর পুড়ে গেলেও ওই মহিলার ঘর পোড়েনি। লোকজন এর কারণ জানতে চাইলে শীতলা পূজার গুরুত্ব ব্যাখ্যা করেন ওই নারী। পরে গ্রামের অন্যান্য লোকেরাও প্রতি বছর শীতলা মায়ের পূজা শুরু করেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভ কামনায় নমস্কার।